এদিকে ঢাকা সহ চার বিভাগে বৃষ্টির সতর্কতা। বিক্ষোভে যোগ না দেওয়ায় দুই কারখানা শ্রমিকদের মধ্যে সংঘর্ষ। এবং সর্বশেষ জানাবো, আধিপত্যবাদী শকুনিরা দেশের মানচিত্র খুবড়ে খাওয়ার চেষ্টা করছে, বলছেন রিজভী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আধিপত্যবাদী শকুনিরা দেশের মানচিত্র খুবড়ে খাওয়ার চেষ্টা করছে, বলছেন রিজভী। সাম্রাজ্যবাদী শক্তি ও আধিপত্যবাদী শকুনিরা এদেশের মানচিত্রকে খুবড়ে খাওয়ার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, বাকশালের অন্ধকার অঞ্চল থেকে আলোকিত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতীয় ও আন্তর্জাতিক চক্রান্তে উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে তাকে নির্মমভাবে হত্যা। বিক্ষোভে যোগ না দেওয়ায় দুই কারখানা শ্রমিকদের মধ্যে সংঘর্ষ। গাজীপুরের ভোগড়া বাইপাস এলাকায় বকেয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকরা বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করে। এ সময় দুই কারখানার শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও শ্রমিকরা জানায়, ভোগড়া বাইপাস এলাকায় রোয়া ফ্যাশনের শ্রমিকদের দুই মাসের বেতন বকেয়া রয়েছে। গত বারো আগস্ট তাদের বেতন পরিশোধের কথা ছিল, কিন্তু কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের বেতন পরিশোধ করেনি। এ নিয়ে শ্রমিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এক পর্যায়ে ওই কারখানার শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এ সময় পাশের ইউরোজিন্স নামে পোশাক কারখানায় গিয়ে শ্রমিকদের কাজ বন্ধ করে বেরিয়ে আসতে বলে, কিন্তু ওই কারখানার শ্রমিকরা বেরিয়ে আসতে না চাওয়ায় দুই কারখানার শ্রমিকদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় প্রায় আধা ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ ছিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় প্রায় আধা ঘন্টা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ ছিল। এতে যানজটের সৃষ্টি হয়ে ভোগান্তিতে পড়ে সাধারণ যাত্রীরা। গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আলী বলেন, দুই মাসের বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা বিক্ষোভ ও অবরোধ করে। পরে শ্রমিকদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় প্রায় আধা ঘন্টা মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ থাকে। গাজীপুর শিল্প পুলিশ দুই এর police super A K M Zahirul Islam বলেন, ভোগড়া এলাকার রোয়া ফ্যাশনের শ্রমিকরা বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করে। এক পর্যায়ে তারা পাশের ইউরোজিন্স কারখানার শ্রমিকদের তাদের সঙ্গে বিক্ষোভ করতে বলে। এতে তারা রাজি না হওয়ায় রোয়া ফ্যাশন ও ইউরোজিন্স দুই কারখানার শ্রমিকদের মধ্যে সংঘর্ষ বাধে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কারখানার আশেপাশে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
আমাদের দাবি এনশিওর করে নির্বাচন দিতে হবে, বলছেন জামাত। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোনো সমস্যা নাই, তবে নির্বাচনকে সামনে রেখে এখনো লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। আমাদের দাবি এনশিওর করে নির্বাচন দিতে হবে বলে জানিয়েছেন জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। হামিদুর রহমান আজাদ বলেন, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে সবার বক্তব্য আমলে নিতে সিইসিকে আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামী। নির্বাচনে সন্ত্রাস অনিয়ম বন্ধ করতে হলে পিআর পদ্ধতিতে ভোট করতে হবে। সবাই সবকিছু নাও চাইতে পারে, তত্ত্বাবধায়ক অনেকে চায়নি। জাতির জন্য কল্যাণকর পিআর পদ্ধতির নির্বাচন, জনগণ চাইলে অবশ্যই পিআর পদ্ধতি মানতে হবে। এ দাবি নিয়ে মাঠে থাকবে জামাত, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নেবে। নিজের আসন ছাড়া আর কোনো আসনে পর্যবেক্ষণ দিয়েছেন কিনা এমন প্রশ্নে হামিদুর রহমান আজাদ বলেন, সামগ্রিকভাবে আমরা কথা বলেছি, পিআর ছাড়া জামাতে ইসলামী নির্বাচনে যাবে কিনা এমন প্রশ্নে হামিদুর রহমান আজাদ সুস্পষ্ট করে কিছু বলেননি। তিনি বলেন, ফেয়ার ইলেকশনের ব্যাপারে অলওয়েজ আমরা সিনসিয়ার ছিলাম, এই পদ্ধতিটাও সিনসিয়ারলি মনে করে যে দেশের জন্য কল্যাণকর হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক হবে, এটা বেস্ট পদ্ধতি। পিআর পদ্ধতিতে ভোটারদের যথাযথ মূল্যায়ন হবে বলেও জানান তিনি। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, আমরা গ্রহণযোগ্য সব নির্বাচনে অংশ নিয়েছি, পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছি, সেই হিসেবে আমরা তিনশো আসনের প্রার্থী নিয়ে মাঠে ময়দানে জনগণের কাছে যাচ্ছি। আমরা জনগণ নির্বাচনী প্রস্তুতির সার্বিক অগ্রগতি জানতে ইসির সঙ্গে বৈঠক হয়েছিল বিএনপি প্রতিনিধি দল। এদিকে ঢাকা সহ চার বিভাগে বৃষ্টির সতর্কতা। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টা ঢাকা সহ চার বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। সে সঙ্গে চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় ভূমিধসের শঙ্কাও রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে আজ সকাল আটটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের শঙ্কা রয়েছে। বিস্ফোরক মামলা থেকে মির্জা ফখরুল সহ পঁয়ষট্টি জনকে অব্যাহতি। রাজধানীর রমনা মডেল থানার বিস্ফোরক আইনের মামলায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পঁয়ষট্টি জনকে অব্যাহতি দিয়েছেন আদালত। মামলার সূত্রে জানা যায়, দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর রাজধানীতে বিএনপির পূর্ব ঘোষিত মহাসমাবেশকে কেন্দ্র করে রমনা থানা এলাকায় দেশের বিভিন্ন এলাকা থেকে দলটির নেতাকর্মীরা আসেন। এ সময় তারা যানবাহনে ক্ষতিসাধন ও পুলিশের কাজে বাধা, ককটেল বিস্ফোরণ করেন। এ ঘটনায় একই বছরের একত্রিশ অক্টোবর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পঞ্চান্ন জনের নাম উল্লেখ করে রমনা থানার উপপরিদর্শক আউয়াল এ মামলা করেন। তদন্ত শেষে গত বছরের একুশ অক্টোবর মামলার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক মামুন হাসান আদালতে পৃথক দুটি চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। এতে মির্জা ফখরুল সহ পঁয়ষট্টি জনকে অব্যাহতির আবেদন করা হয়। পরবর্তীতে গত বছরের আঠারো ডিসেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একটি চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে তাকে তাদেরকে অব্যাহতি দেন। একই সঙ্গে বিস্ফোরণ আইনের চূড়ান্ত প্রতিবেদনটি ঢাকা মহানগর দায়রা জজ আদালতে বদলি করা হয়। নিউ মার্কেটে ঢাকা কলেজ সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, পুলিশ সহ আহত দশ। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ধানমন্ডি জোনের সহকারী কমিশনার শাহ মোহাম্মদ তারিকুজ্জামান বলেন, প্রথমে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দেয়, পরে সিটি কলেজের শিক্ষার্থীরা আবার ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দেয়। এই ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে তিন শিক্ষার্থী আহত হয়েছে, তাদের ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। দুপুর একটা পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুলিশ ঘটনাস্থলে সতর্ক অবস্থানে রয়েছে। সংঘর্ষ থামাতে গিয়ে পাঁচ থেকে সাতজন পুলিশ সদস্য আহত হয়েছেন জানিয়ে তিনি বলেন, বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, সড়কে যান চলাচল স্বাভাবিক। স্থানীয়রা জানান, দুই কলেজের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার পর সড়কে যানজট সৃষ্টি হয়। পরে পুলিশ গিয়ে সড়কে যান চলাচল স্বাভাবিক করে। সংঘর্ষের সময় সিটি কলেজের সামনের রাস্তা।